আজকে আমি ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে ইটনা থেকে চামড়া বন্দর আসবেন। তো সুপ্রিয় দর্শক, চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে যেখানে অবস্থান করছি সেটা ইটনা ফেরিঘাট। তো তো এই ফেরিঘাট থেকে আমার ভিডিওটা আজকের মতো শুরু করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ইটনা ফেরিঘাটে পৌঁছলাম। তো ফেরিঘাটে সবসময় আপনার লাইনের নৌকা আছে। তো আজকে আমি আয়সা দেখি লাইনের নৌকা শেষ। তো লাস্টের যে নৌকাটা ছিল ওই নৌকাটা চলে গেছে। তো আমি এই মুহূর্তে অপেক্ষা করছি যে একটা হয়তো স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে আমরা ইটনা থেকে চামড়া বন্দর যাব। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক যাত্রী আমরা স্পিডের জন্য অপেক্ষা করছিলাম। তো এই মুহূর্তে একটা স্পিড বোট আসলো। তো আমরা সবাই তাড়াহুড়া করে স্পিড বোটে উঠতেছি, কারণ আপনার কিছুক্ষণ পরেই সন্ধ্যা চলে আসবে। তো এরপর হাওড়ে আপনার চলাচল করাটা অনেক রিস্ক হয়ে যায়। তো আমাদের এই মুহূর্তে যে বোটটা ছিল ওই বোটটা আপনি এই মুহূর্তে চামড়া বন্দরের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমার ভিডিও সাথে থাকেন আর দেখে থাকেন হাওরের মনোরম দৃশ্যগুলা। আজকে সারাদিন অনেক রোদ্র গিয়েছে। তো রোদ্রের মাঝে আমরা স্পিড বোটে রওনা দিয়েছি চামড়া বন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক রোদ, রোদের মাঝে আপনার এইভাবে আমরা স্পিড বোটে বসে আছি। স্পিড বোটে কোনো চাঁদ নেই। আর দেন এই মুহূর্তে আপনার দেখতে দেখতে একটা বিমান চলে আসলো। তো ছোট সময় বিমান দেখলে আমরা অনেক খুশি হইতাম। তো আজকে এই স্পিড বোটে বসে বসে বিমানটা দেখতে পেলাম। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি রোদ্রের জন্য তাকাতে পারতেছি না, অনেক রোদ। তো আপনার এই রোদ্রের মাঝে ভিডিওটা করতেছি। তো হাওড়ে যান চলাচলের সব থেকে গতিময় যান হচ্ছে আপনার স্পিড বোট। স্পিড বোটে আমরা আছি। তো আমরা এই মুহূর্তে আপনার হাওড়ের মাঝখানে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্পিড বোট অনেক গতিতে চলতেছে। তো তো হাওরের মাঝখানে গেলে যে দূরের গ্রামগুলো দেখতে পান, তো গ্রামগুলো দেখে মনে হয় যে কোনো দ্বীপ পানির উপরে ভাসানো অবস্থায় আছে। তো দেখেন যে গ্রামগুলো মনে হচ্ছে যে এটা দ্বীপ, অনেক দূর থেকে দ্বীপ মনে হলেও যখন আমরা এটা দেখতে থাকি তো মুহূর্তেই আমরা আপনার ওটা কাছে চলে যাই, কারণ স্পিড বোট অনেক গতিময়। তো আপনার মুহূর্তে এটা কাছে চলে যায়। তো দেখতে পাচ্ছেন আপনার যে ডেঙ্গি নৌকাগুলা, আজকে আপনার এটা সন্ধ্যার আগ মুহূর্তে তো তেমন একটা আপনার নৌকা বা অন্য অন্য যান এখানে নাই। তো মাঝে মাঝে যে দু একটা ডিঙ্গি নৌকা দেখতে পাই তা আপনার জেলেরা মাছ ধরছে। তো আবার দেখা যাচ্ছে দু একটা নৌকা পাই যেগুলো আপনার চামড়া বন্দর থেকে ইটনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো হাওরের বুক দিয়ে গতিবেগে চলছে আমাদের স্পিড বোট। তো এই মুহূর্তে ভ্রমণটা আমাদের অনেক ভালো লাগতেছে। তো আমরাও আপনার বসে বসে প্রকৃতির দৃশ্যগুলা দেখতে পাচ্ছিলাম। তো মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দু একটা নৌকা চলছে। তো এগুলো আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এই দেখেন জেলের নৌকা, জেলেরা মাছ ধরার জন্য ডিঙ্গি নৌকা ব্যবহার করতেছে। তো এই মুহূর্তে আমার একটা ভিডিও নিলাম। তো প্রকৃতির দৃশ্যের ফাঁকে ফাঁকে আমারও ভিডিও করে নিচ্ছি। তো ভিডিও করতে আমার ভালো লাগতেছিল, কারণ বিকালের মুহূর্তগুলো অনেক সুন্দর হয় বা বিকালের ভিউগুলো অনেক সুন্দর হয়। তো আজকে আকাশের রংটাও অনেক সুন্দর ছিল। আপনার পশ্চিম দিকে সূর্য হেলে গিয়েছে, তো সূর্যের আলোটা আপনার পানিতে পড়তেছে। তো পানিতে পড়ার কারণে আপনার সূর্য ডাবল হয়ে গিয়েছে। তো পানিগুলো চিকচিক করছিল। তো আকাশের ভিউটা অনেক সুন্দর ছিল। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আকাশের ভিউটি নিলাম, নীল আকাশ। আমরা সাধারণত যে আকাশ শুনি যে নীল আকাশ, নীল আকাশ, ওই নীল আকাশটা আছে আকাশে ছিল। তো দেখতে পাচ্ছেন যে স্পিড বোটের পিছনে ঢেউটা আছে, সেটা অসাধারণ। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পানির উপরে যে আপনার বিদ্যুতের লাইনগুলো, সেটা অনেক সুন্দর লাগছিল। তো দেখেন প্রকৃতির পাখি, পাখিগুলো আকাশে উঠছে। তো আমি এই ভিউটাও নিলাম। তো পাখিগুলা উড়ন্ত অবস্থায় অনেক সুন্দর লাগছিল। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা যাত্রীবাহী নৌকা। তো ওই নৌকাটা আপনার সাধারণ সম্ভবত আপনার চামড়াঘাট থেকে ইটনার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো এটা মনে হয় লাস্ট ট্রিপ ছিল। তো দেখেন সাদা পানি, সাদা পানি, আকাশের নিচে সাদা পানিগুলো অনেক সুন্দর লাগছিল। তো আমরা মনে করেন যে যারা ছিলাম আমরা স্পিড বোট আজকে এগারো জন ছিলাম। তো এগারো জনের মাঝে আপনার একজন হয়তো সামনে নেমে যাবে। স্পিড বোট সাধারণত দশ জন লোক নেই। তো আজকে আমরা লাস্টে ছিলাম, তো তো লাস্টে একটা লোক বাড়লো। তো ওই লোকটাকে আমরা রেখে আসতে পারলাম না, তাকে নিয়ে আসলাম। তো জন্য আপনার একজন লোক বাড়লো। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আকাশে একটা আপনার চিল আপনার সেটা উঠতেছে। তো উড়ন্ত অবস্থায় সেটা অনেক সুন্দর লাগছিল। তো আমি সেই দৃশ্যটা তুলে ধরলাম। তো দেখতে দেখতে আমরা সম্ভবত বড়ি বাড়ি চলে এসেছি। ওই যে দেখেন যে বিল্ডিংটা দেখছেন, সেই বিল্ডিংটা আপনার একটা school, high school, Boribari high school. তো স্কুলটা দেখলে আমার ভালো লাগে, কারণ এই স্কুলে আমার সহধর্মিণী পড়তো। তো এই স্কুলটা দেখলে তার কথা মনে হয়। তো আমরা দেখতে দেখতে এই মুহূর্তে আপনার বড়িবাড়ির ঘাটে চলে আসলাম। সাথে সাথে ওই যে আপনার এই স্কুলের ভিডিওটা আমি ক্যামেরা ধরে রাখলাম। তো আমাদের স্পিড বোটে যে একজন লোক বাড়তে ছিল, তো উনি সম্ভবত এখানে নেমে যাবে। তো এটা এমন একটা জায়গা, এটা থেকে আপনার এখান থেকে ইটনাও দেখা যায়, আবার এখান থেকে চামড়া বন্দরও দেখা যায়। তো এটা একটা মধ্যমণি জায়গা। আমরা মাঝে মধ্যে এখানে আসলে এখান থেকে দাঁড়িয়ে আমি ইটনাকেও একবার দেখি, আবার এক নজরে আপনার চামড়া বন্দরকে দেখি। তো এই মুহূর্তে তো এই মুহূর্তে আপনার গার্ডের কাছে আমাদের স্পিড বোট বিরালো, যাত্রী উনি নেমে গেল। তো এখান থেকে আমরা আবার নতুন করে রওনা দিলাম চামড়া বন্দরের উদ্দেশ্যে। তো ওই সামনে চামড়া বন্দর দেখা যায়। তো আমাদের গাড়ি চলছে। তো দেখেন পশ্চিম দিকে সূর্যগুলা, সূর্যটা হেলে গিয়েছে। তো আপনার নদীর একটু উপরে সূর্যটা মনে হয় কিছুক্ষণ পরে সেটা পানির নিচে তলিয়ে যাবে। তো দূরের দৃশ্যগুলো আমি আবার নতুন করে নিলাম, কারণ দূরের দৃশ্যগুলো এখানে অনেক সুন্দর লাগছিল। দেখেন ওই যে সামনে যে গ্রামগুলো, এটা একবারে দ্বীপের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যে ভাসমান দ্বীপ পানির উপরে। আর দেখেন ডিঙ্গি নৌকাটা অনেক সুন্দর লাগছিল, জেলেগুলো মাছ ধরতেছে। তো পিছনের ভিউগুলো আমি নিলাম। তো পিছনের এই ঢেউয়ের ভিউটা একটা অস্থির একটা ভিউ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। তো দেখতে দেখতে আমরা চামড়া বন্দর চলে আসলাম। ওই যে দেখছেন যে সামনে দ্বীপটা, ওই দ্বীপটা আপনার চামড়া বন্দর। তো আপনার দেখেন যে পাশাপাশি সূর্যটা লাল হয়ে গিয়েছে। তো সন্ধ্যার সময় হয়ে গেছে, আপনার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। ইটনা থেকে আপনার নৌকা দিয়ে আসলে আপনার সম্ভবত এখানে দেড় ঘন্টা লেগে যেত। তো আমরা এখানে চল্লিশ মিনিট স্পিড বোটে চলে আসলাম। তো আমরা কাছাকাছি চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে সরাসরি নৌকা বান্ধা। তো এখানে নৌকা তেমন একটা নাই, এখন অল্প কয়েকটা নৌকা। আপনার সকালবেলা হলে এখানে অনেক নৌকা থাকে, যেগুলো নৌকা আপনার যাবার এগুলা চলে গিয়েছে। তো যেগুলো নৌকা দেখছেন এগুলো আগামীকালকের জন্য এখানে রাখা হয়েছে। তো আগামীকালকে ফার্স্টে যেগুলো নৌকা যাবে ওইগুলো আপনার এখানে রাখা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা বোট থেকে এই মুহূর্তে আপনার নেমে যাবো, কারণ চামড়া বন্ধ আমরা চলে এসেছি। আমাদের যে স্টপেজ, এই স্টপেজে আমরা চলে এসেছি। তো এই মুহূর্তে আমরা আমাদের নৌকা স্পিড বোট এখানে বিরাচ্ছে। তো আমরা এই মুহূর্তে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, নামতে নামতে আমি চামড়া বন্দরের ভিউটা আপনাদেরকে দেখাই। তো চামড়া বন্দরের যে ভিউটা আপনার সকালে অন্য একটা রূপ থাকে, তো এখানে একটা অন্যরকম রূপ। তো সকালে অনেক যানজট বা অনেক ব্যস্ত থাকলেও এখন একটা নীরব পরিবেশ। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।